আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই বোনেরা, দেশ ও দেশে বাহিরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয়, যে কোনো নারীকে বিছানায় হাজির করার মন্ত্র, যে কোনো নারীকে বিছানায় হাজির করার মন্ত্র আপনারে কালো বইলা ইংরেজ করতেছে, আপনাকে ধুরুসই করতেছে, আপনি আস্থা দিয়ে চলাফেরা করতেছেন, আপনার একটা নারীকে পছন্দ হয়ে গেছে গা, পাশে বাড়ি ভাবি মামি হোক কিংবা আপনার বারাটিয়া হোক, যেই হোক না কেন, আপনার খুব নুপনালসা জিবাতে পানি আসতেছে, কিন্তু কোনোভাবেই সে মেয়ের আপনি মানে তার কাছে যাইতে পারতেছেন না, তার সাথে কোনো কথা বলতে পারতেছেন না, কিংবা আপনি তারে ধরতে গেতেছেন টাকি মাছের মতো মনে করেন যে পিছলে পিছলে গেতেছে গা, তার ভুলগা আছে কোনোভাবেই আপনি যাইতে পারতেছেন না। আমি তান্ত্রিক চান সওদাগর, তিন ঘন্টা সময়ের মধ্যে ওই নারী আপনার বিছানায় আসতে বাধ্য। কিন্তু কিভাবে কাজটা করবেন আপনি স্বপ্নের বেলা দেখেন কিন্তু বাস্তবে দেখতেছেন না। কিন্তু আপনাদের ভিতরে একটা জিনিস আছে, টাকি জিনিসটা কত সহ্য করবেন, এক মাস, দুই মাস, ছয় মাস কত সহ্য করবেন আপনি? আমি তান্ত্রিক চান সওদাগর, সেই সহ্য আপনাদের কাজ করা লাগবো না। যদি সঠিকভাবে কাজ করতে পারেন, যত দূরে থাকুক যেই প্রান্তেই থাকুক, সেই নারী আপনার বিছানায় আসতে বাধ্য, মানে স্বেচ্ছায় আপনারা ধরা দিব। কিন্তু কাজ কিভাবে করবেন, কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি, ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজটা করবেন, সঠিকভাবে কাজ করবেন। যারা সুন্দরের নারী বিছানায় আনতে চান, মনে মধ্যে অনেক আশা অনেক স্বপ্ন, কিন্তু বাস্তবে পাইতেছেন না, স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে আনার জন্য এই মন্ত্রটা দিতেছি আমি। মানুষ চিনে রাখেন, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা যা আপনারা মেসোয়া কালির দ্বারা একটা ভূর্জ পাতার উপর সেই লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে যেই নারীর উপর আপনি মন্ত্রটা প্রয়োগ করবেন, তার নাম দিবেন, আপনার নাম দিবেন, দেওয়ার পরে মন্ত্রটা তেত্রিশ বার পাঠ করবেন। শরীরটা পাকের অবস্থায় আট একটার পরে তেত্রিশ বার পাঠ করার পর ওই মন্ত্রটা আপনার সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে একটা তাবিজা ভরবেন, তাবিজা ভরার পর একটা টাকি মাছের মধ্যে যেই টাকি আপনারা জাগ্রত করব, ওই টাকির মাছের সুন্দরভাবে তাবিজটা বেঁধে নদীতে ছেড়ে দেবেন। সেই টাকিটা যত পানির মধ্যে দ্রুত চলবো, ওই নারী আপনার কাছে আসতে অতক্ষণ সময় লাগবো, সে আপনাকে মানে স্বেচ্ছায় ধরা দিব। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। টাকি মাছ যত দ্রুত পানিতে চলবো, ওই নারী আপনার কাছে আসতে ততক্ষণ সময় পাগল হবো, সে আপনাকে স্বেচ্ছায় ধরা দিব। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। যারা উবাস পারতাছেন, তাকে উবাস পারতাছে, তাই তাকিরে খাওয়ানোর জন্য এই মন্ত্রটা দিতেছি, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আমার নাম তান্ত্রিক চান সওদাগর, কোথার কসম করে বলতাছি, সঠিকভাবে সুন্দরভাবে এই কাজগুলা করবেন, তা আপনার মনের আশা আপনার অবশ্যই আল্লাহ পূরণ করব। কিন্তু কাজ সঠিকভাবে সঠিক সঠিকভাবে করবেন। আর আমার ভিডিওটা যারা দেখবেন, ভিডিওগুলো কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা আমার সবার সাথে শেয়ার করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।